বুরো বাংলাদেশ এনজিওতে বিভিন্ন পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বুরো বাংলাদেশ স্কুলে 1360টি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ১ নং পদটি হল থানা শিক্ষা পরিদর্শক। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা বিএ বা ডিপ্লোমা পাস হতে হবে। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষা শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ 50 বছর। বেতন 27,900 টাকা। দায়িত্বপ্রাপ্ত থানার সমস্ত বুরো বাংলাদেশ স্কুল পরিদর্শন এবং পরিচালনা করা। ২ নং পদটি হল কম্পিউটার অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা এইচএসসি বা সম্মান। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। বেতন 23,700 টাকা। দায়িত্ব কর্তৃপক্ষের নির্দেশনায় কাজ করা। ৩ নং পদটি হল শিক্ষক এবং শিক্ষিকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সম্মান। বয়স সর্বোচ্চ 40 বছর। বেতন 18,200 টাকা। দায়িত্ব শিক্ষার্থীদের পাঠদান করা। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ স্কুল, বাড়ি ১৯, রোড 6/A, Dhanmondi, Dhaka 1209 এর মানব সম্পদ উন্নয়নের জন্য সারা দেশব্যাপী স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনার লক্ষ্যে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং নিজ এলাকায় কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম। কর্মদক্ষতা ও কাজের সন্তোষজনক মূল্যায়নের ভিত্তি করে ভবিষ্যতে চাকরি স্থায়ীকরণ করার সুযোগ রয়েছে। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, পদ ও মোবাইল নম্বর উল্লেখ করে একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত hrbureaubangladesh@gmail.com ইমেইলে পাঠাতে হবে। উল্লেখ্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 10ই অক্টোবর 2024। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.